Life science cut off কত হবে আশির মধ্যে ক্লাস নাইন টেনে আমি তোমাদের শেয়ার করছি, তোমরা দেখে নাও ক্যাটেগরি ওয়াইজ কত হতে পারে, কত পেলে তুমি ডাক পেতে পারো। তো তার আগে আমরা একটু দেখে নেব এবারে সিট কত আছে। এবারে সিট আছে তিন হাজার নয়শো এগারো, তার মধ্যে বেঙ্গলি মিডিয়াম, হিন্দি, উর্দু, তো সবচেয়ে বেশি বেঙ্গলি মিডিয়ামেতে আছে। তো দেখে নাও ইউআর আনরিজার্ভ যেটা হাজার উনপঞ্চাশ, মেল ফিমেল, ফিমেলে আছে তিনশো তিরানব্বই, এসটিতে আছে দেড়শো মেল ফিমেল, আর ছাপান্ন আছে ফিমেল, এসসিতে আছে পাঁচশো পঁচিশ মেল ফিমেল এটা, আর একশো সাতানব্বই আছে ফিমেলে। ওবিসি এতে আছে দুশো উনপঞ্চাশ মেল ফিমেল, চুরানব্বই আছে ফিমেল। তারপর ওবিসি বিতে আছে একশো পঁচাত্তর মেল ফিমেল আছে, ছেষট্টি আছে ফিমেল। ইউআর পিএইচ, ইউআর হচ্ছে এটা ইউআর পিএইচ ভিএস, এই সার্টিফিকেট যাদের আছে, ঠিক আছে, তাদের হচ্ছে পঁচিশটা মেল ফিমেল, দশটা ফিমেল, এইভাবে U R P H O H S C P H L D E W S, যেটা নতুন হয়েছে, হ্যাঁ এবার এটা এটা নতুন, এটা কিন্তু আগে ছিল না। তো এখানে সিটগুলো মোটামুটি মেল ফিমেলে আছে দুশো পঞ্চাশ, আর হচ্ছে ফিমেলে আছে চুরানব্বই। তো এবার বাকি হচ্ছে তেলেগু আছে, ইংলিশ আছে। তো যার যেটা কাট ক্যাটেগরি তোমরা দেখে নেবে, হিন্দি মিডিয়াম, উর্দু মিডিয়াম, পুরো ডিটেলসে কিন্তু এখানে দেওয়া আছে, বাকিগুলো আমি বললাম। হুম, এবার চলো দেখে নেওয়া যাক কে কত পেলে তোমরা ডাক পেতে পারো, সম্ভাব্য কাট অফ কে সেফ জোনে আছে তোমরা দেখে নাও আশির মধ্যে। হ্যাঁ দেখো ইউআর আনরিজার্ভ মেল ফিমেল যদি তুমি সাতান্ন পাও, ফিফটি সেভেন যদি তুমি পেয়ে থাকো, তাহলে তুমি তোমার প্রস্তুতি শুরু করে দাও, মানে তুমি নিশ্চিন্তে থাকো বলা যেতেই পারে। ফিফটি সেভেন আশির মধ্যে, এটা মেল ফিমেল। ফিফটি সিক্স এর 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 কমও হতে পারে, আমি অন্যান্য ভিডিও তো বলেছি, একটা আলাদা ভিডিওই আছে যেখানে বলেছি সায়েন্সে কত হতে পারে, আর্টসে কত হতে পারে, কারা ইন্টারভিউ শুরু করতে পারে, তার কতগুলো রিজন আছে সেগুলো আমি দিয়েছি, ঠিক আছে। তো এখানে সেই বিষয়টা আমি আলোচনা করছি না, এখানে যেহেতু শুধু সাবজেক্টটা আমি বলছি লাইফ সায়েন্স, তাই এটার এটার মধ্যে কতটা থাকলে তুমি একদম মানে নিশ্চিন্তে, মোটামুটি বলা যেতে পারে তুমি নিশ্চিন্তে থাকতে পারো, ঠিক আছে। তো ফিফটি সেভেন হচ্ছে U R male female fifty seven, আর ফিমেল হচ্ছে ফিফটি সিক্স। ওবিসি এতে মেল ফিমেল হচ্ছে ফিফটি ফাইভ, আর হচ্ছে ফিমেল হচ্ছে ফিফটি থ্রি। তার মধ্যে অনেকের আমি কমেন্ট দেখেছি, অনেকে কমেন্ট করে বলে না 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 এটা যেতে পারে না, এটা আরও আরও বেশি যেতে পারে, কারণ এখানে অনেক ইন সার্ভিস আছে তাই বেশি যেতে পারে। আমি বলছি ইন সার্ভিস আছে তো কী হয়েছে, ইন যে বেশি পেয়েছে সেটাই কি কাট অফ হয়? কখনো না। কাট অফ হচ্ছে সব যে একশো সিটের জন্য একশো ষাট। এবার তোমাকে কতগুলো সিট তোমাকে দেখতে হবে, তোমার ক্যাটেগরিতে তোমার সিট কতটা আছে সেই অনুযায়ী ডাকা হবে।
একশোতে একশো একশো ষাটটাকে ডাকা হবে। তারপরে লাস্ট কাট অফ যেটা হবে সেটা হচ্ছে কাট অফ লাস্ট, যে সবচেয়ে মানে কম পেয়েছে বলতে লাস্ট কাট অফের সবচেয়ে যেটা কম সেটা ধরা হয়, ঠিক আছে। তার মধ্যেও আবার ওই কাটে ওই কাট অফে ওই কাট অফে যতজন আছে লাস্টের সেটাই হচ্ছে কাট অফ। মানে তুমি বেশি পেয়েছো তার মানে এই নয় যে তোমারটা কাট অফ হবে, ঠিক আছে। কাট অফ হবে সব সবচেয়ে লাস্ট যেটা সেটাই কাট অফ, মানে যতজনকে নেওয়ার জন্য দরকার ক্যান্ডিডেট, মানে রেশিও অনুযায়ী সেটাই হচ্ছে কাট অফ। বেশি পেয়েছে তার মানে এই নয় যে সেটাই কাট অফ, বুঝাতে পারলাম? এবার হচ্ছে ওবিসি বি, তাহলে তুমি সেফ জোনে মোটামুটি ওবিসি বিতে যদি তুমি থাকো এই লাইফ সায়েন্সে মোটামুটি fifty five, O B C A fifty, O B C A B দুটি হচ্ছে ফিফটি ফাইভ ফিফটি ফাইভ, ঠিক আছে, এটা হচ্ছে ফিমেল হচ্ছে ফিফটি থ্রি। এবার চলে যাও এসসিতে মেল ফিমেলে। এই এসসিতে মেল ফিমেলে যদি তুমি মোটামুটি নিশ্চিন্তে মানে থাকতে চাও তাহলে তোমাকে এই এই এর মধ্যে যদি তুমি থাকো তাহলে আশা করা যেতেই পারে তোমার একদম ডাক মোটামুটি নিশ্চিত হতে চলেছে। Fifty one S C male female, এর মধ্যে ফিমেল আছে ফর্টি নাইন, ইডাব্লিউএস আছে মেল ফিমেলে আছে ফর্টি এইট, হ্যাঁ ফিমেলে আছে ফর্টি ফোর। যেহেতু ইডাব্লিউএসটা নতুন এর আরও কম হতে পারে, কোনো ঠিক নেই, কেউ জানে না কতজন ফর্ম ফিল আপ করেছে, ঠিক আছে। আরেকটা কথা বলছি, বাকি যে ক্যাটাগরি, বাকি যে তোমরা ক্যাটাগরিটা দেখছো সেটা তোমরা এর মধ্যে থেকে নিজেকে মাইনাস করে নেবে। এর মধ্যে থেকে তুমি যে ক্যাটাগরিতে পড়ছো তার কী কী তোমার সার্টিফিকেট আছে সেটা এর থেকেও আরও কম হবে ওটা, ঠিক আছে, অনেক কম হবে ওটাতে। এবার এসটি মেল ফিমেল হচ্ছে থার্টি ফাইভ, ফিমেল হচ্ছে থার্টি, এটা এটা হচ্ছে মানে সর্বনিম্ন আমি কাট অফ দেবো। এগুলো থাকলে মোটামুটি সেফ জোনে বলা যেতেই পারে কাট অফ। তো আমার আমার বিশ্লেষণে আমি যা বুঝেছি তাতে আমার অনুমানের ভিত্তিতে বা আমি যেভাবে তথ্য নিয়ে আমি আলোচনা করে দেখলাম যে লাইফ সায়েন্সে মোটামুটি কাট অফ এটাই আসতে চলেছে, সম্ভাব্য কাট অফ, ঠিক আছে। তো অ্যাকুরেট তো একদম এটাই তো মিলে যাবে না, এর আশেপাশে আশেপাশেই মোটামুটি বলা যেতেই পারে। তো এবার হচ্ছে হয়ে গেল এগুলোই কাট অফ। তো তোমরা দেখো তোমাদের সাথে মিলছে কি না, যদি না মেলে বা বেশি হতে পারে তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে।